দুর্গা পূজা এটা হওয়ার কারণে আমাদের মুরুবানেকের আমরা ওলামায় একরামের পরামর্শ অনুযায়ী যে তারা যেন ইতস্থিত না হয় তারা যেন এটাকে অন্যভাবে না নেয় এই কারণে আমাদের ইস্তেমার ডেটটা একটু পরিবর্তন করা হয়েছে এটাকে করা হয়েছে তিন চার পাঁচ যথাক্রমে বৃহস্পতি শুক্র শনিবার জোহরের আগে দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ আর আমাদের অক্টোবর মাসের দুই চব্বিশ সাল অক্টোবর মাসের আমাদের স্থানটা হচ্ছে বিসিক শিল্প নগরী থেকে রুইহা রোডে দুই মিনিটের রাস্তা এই এক থেকে দেড় কিলো রাস্তা এটা হচ্ছে বর্তমান এই জমির মালিক জাহাঙ্গীর ভাই সাবেক হচ্ছে আমাদের লাল ভাই শর্দে লাল ভাই উনার ভাটা উনি গত হয়ে গেছে আল্লাহ ওনাকে করুন উনার ফ্যামিলিকে আল্লাহ তালা জানাতে করুন ওনার জন্য আমরা সবাই দোয়া করব আর আমরা আপনাদের সকলের কাছে দোয়া চাইতেছি আল্লাহ যেন আমাদের এই ইস্তেমকে কামিয়াবি করে আর এই ইস্তেমা যেন সফলতা অর্জন হয়